যে আল্লাহ আজকে আমার কিছু কথা আছে, আমার কথা শুনতে হবে। তখন ফেরেশতা মণ্ডলীর মাধ্যমে আপনার সন্তানের কিছু কথা শোনা হবে বিচারের মাঠে। তখন আপনার সন্তান বিচারের মাঠে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে বাদী হবে আর আপনাকে করবে বিবাদী। তার মানে একটু চিন্তা করবেন আজকে বাড়িতে গিয়ে বিষয়টা, আপনার সন্তান বাদী আর আপনি বিবাদী, কে বিচারক? আল্লাহ বিচারক। ফেরেশতাদের মাধ্যমে বিচারের মাঠে আপনার সন্তান আল্লাহ রাব্বুল আলামিনকে লক্ষ্য করে বলবে, আল্লাহ আমার পিতামাতার সামনে আমি ফজরের সময় ঘুমিয়েছিলাম, আমার পিতামাতা আমার কিচ্ছু বলেনি, আমার পিতামাতা আমার ফজরের সালাত শিক্ষা দেয়নি, আজকে তো আমি আমার পিতামাতাকে না নিয়ে একা একা জাহান্নামে যেতে পারি না। আল্লাহ আমি আমার পিতামাতার সামনে রমাজান মাসে সিয়াম পালন করতে চেয়েছিলাম, কিন্তু আমার পিতামাতা বলেছিল তুমি সিয়াম পালন করলে তোমার পরীক্ষা খারাপ হবে, তুমি সিয়াম পালন করলে তোমার শরীর খারাপ হতে পারে। অথচ আমার বয়স তখন 7 বছর 10 বছর। আমার পরীক্ষার অজুহাতে, আমার শারীরিক অজুহাতে আমার পিতামাতা আমাকে বলেছিল তোমার শরীর খারাপ করবে তুমি সিয়াম পালন করলে। আমার পিতামাতা আমার সিয়াম পালন করতে শিখায়নি, আজকে তো আমি আমার পিতামাতাকে না নিয়ে একা একা জাহান্নামে প্রবেশ করব না। এভাবে বলবে আপনার সন্তান। আপনার সন্তান আপনার সামনে কানে ইয়ারফোন লাগিয়ে গান শুনে আপনি কিছুই বলেন না, বিচারের মাঠে বলবে আল্লাহ আমার পিতামাতা আমাকে শিখায়নি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদ্যযন্ত্রের বাজনা শুনলে কানে আঙ্গুল দিতেন, অথচ আমি আমার পিতামাতার সামনেই কানের মধ্যে ইয়ারফোন ঢুকিয়ে গান শুনেছিলাম, আমার পিতামাতা আমার কিচ্ছু বলেনি, আজকে আমি আমার পিতামাতাকে না নিয়ে একা একা জাহান্নামে প্রবেশ করব না। আল্লাহ আমি আমার পিতামাতার সামনে বিড়ি সিগারেট গুল তামাক জর্দা খেয়েছিলাম, আমার পিতামাতাই তো আমাকে বিড়ি সিগারেট গুল তামাক জর্দা খাওয়াতে সহযোগিতা করেছিল। কিভাবে? তার মানে আমার পিতা তো আমাকে সিগারেট ক্রয় করতে দিয়েছিল। যারা সিগারেট খোর আছেন, আপনি আপনার সন্তানকে সিগারেট ক্রয় করতে দিয়ে সিগারেট খাওয়া শিখিয়েছেন, আপনার সন্তান বলবে যে আমার পিতা মাতাই তো আমাকে সিগারেট খাওয়া শিখিয়েছে, আজকে আমি আমার পিতামাতাকে না নিয়ে একা একা জাহান্নামে যাব না। আমার পিতামাতার সামনে আমি হারাম খাবার খেয়েছিলাম, আমার পিতামাতা আমার কিচ্ছু বলেনি, আজকে তো আমি আমার পিতামাতাকে না নিয়ে একা একা জাহান্নামে প্রবেশ করব না। আপনি মা, আপনি আপনার সন্তানকে বলেছেন তোমার দাড়ি রাখলে তোমার চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যায়। বিচারের মাঠে আপনার সন্তান বলবে আমি তো আমার পিতামাতার সামনে রাসূলের সুন্নাত দাড়ি কেটেছিলাম, আরে আমার পিতাই তো আমাকে সাথে করে সেলুনে নিয়ে গিয়েছিল দাড়ি কাটার জন্য, আজকে আমি আমার পিতাকে না নিয়ে জাহান্নামে যাই কি করে? আল্লাহ আমার মাই তো বলেছিল তোমার দাড়ি রাখলে চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যায়। যে মায়ের উচিত ছিল দাড়ি রাখা শেখানো, সেই মাই তো আমাকে দাড়ি কাটতে বাধ্য করেছিল। আল্লাহ আজকে তো আমি আমার মাকে না নিয়ে একা একা জাহান্নামে প্রবেশ করব না। কি জবাব দিবেন বিচারের মাঠে? কি জবাব দিবেন পিতামাতা যারা আছেন? শুধুমাত্র সন্তান জন্ম দিতে পারলে পিতা হওয়া যায়? অসম্ভব, হতে পারে না। সুতরাং মনে রাখার চেষ্টা করতে হবে, আপনার সন্তান এভাবে বিচারের মাঠে বলবে। আজকে যদি সন্তানকে কন্ট্রোল করতে না পারেন, আপনার সন্তান আজকে জুমার দিন সবার শেষে মসজিদে আসবে কি জন্য?
জুমার দিন সবার শেষে মসজিদে আসবে, কি জন্য? আজানের আগে মসজিদে আসবে। এভাবে করতে হবে সন্তানকে। এই সন্তান তো বাদী হবে বিচারের মাঠে আপনার। এই সন্তান যদি বলে আমি আমার পিতামাতাকে না নিয়ে একা একা জাহান্নামে যাব না, কি হবে আপনার সম্পত্তির, কি হবে আপনার অধিপতির, কি হবে আপনার ক্ষমতার, কি হবে আপনার সবকিছুর? কিচ্ছু লাভ নাই। এই মুহূর্তে মৃত্যুবরণ করলে সব শেষ, কিচ্ছু সাথে যাবে না। 350 টাকা দামের কাফনের কাফনে জড়িয়ে আরে আপনার আদরের সন্তান আপনাকে কবরের মধ্যে রেখে আসবে। এখন মারা গেলে আসরের সময় জানাজা দিবে। কাকে কি বোঝাতে চাচ্ছেন আপনি, বলেন আমাকে? এখন এই সন্তানকে মানুষ করতে হলে, এই সন্তানের যাতে করে সে বাদী হতে না পারে, এজন্য কি পিতামাতার দায়িত্ব নেই? এজন্য কি পিতামাতার গুরুত্ব নেই? এজন্য কি পিতামাতার ভূমিকা নেই? অবশ্যই পিতামাতার ভূমিকা আছে, অবশ্যই পিতামাতার দায়িত্ব আছে। আপনার সন্তান যখন জন্মগ্রহণ করার জন্য, তার মানে আপনি যখন বিবাহ করবেন, বিবাহ করার পরেই তো সন্তানের চিন্তা ভাবনা চলে আসবে, তখন আপনাকে আগে দোয়া করা শিখতে হবে, দোয়া করা শিখতে হবে।